দুলা এই দুলাভাই কিছু বলেন আপনি। এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন, এটা দিয়া লাভ নাই। হ্যাঁ কি দুলাভাই বলেন কিছু?
না, এর এর বাবার ছবি আইডি কার্ড তো ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে ওইটার সাথে আর তো এটা ঠিক নেই। আর আমি দিলে তো মনির কিটা, মনিরের চোদ্দ গোষ্ঠীর খোঁজ নিয়েই তো আমি টাকাটা দিতাম, তাই না?
এখন দুলাভাই এই সব বাদ, আপনি আমি শালা দুলাভাই, আমি আপনার পক্ষ লয়ে করলাম, আপনি আর কিছু আছে ডকুমেন্ট যেখানে দেন, আমি এহা করে যা করার আমি করব। আপনি বলেন যে কোন দিক থেকে এই লোক অপরাধী, এটা একটু বলেন, আপনি একটা প্রুফ দেন, আমার কথা বলবো। আমরা আসছি এখানে, এখানে অনেকে কেউ আমাকে দূরের না, আবার কেউ আমরা অনেক আমরা অনেক দূর থেকে আসছি এরকমও না।
কণ্ঠ, এই কণ্ঠ আর ওই কণ্ঠ এক সেম কণ্ঠ।
এটা তো আমি
ভাই, এইটা উনি এটা তো অস্বীকার করতেছে না।
এই কণ্ঠ আর ওই কণ্ঠ কি সেম?
আরে ভাই, আপনি কি কণ্ঠের উপরে এগারো লাখ টাকা দিয়ে লাগবেন?
এখন ওনার ওনার মাথার
বলে আমার কণ্ঠ, আমি একটা কথা হয়েছে, আরেকজন রেকর্ডিং করে নিয়ে এটা লাগাই দিয়ে টাকা চাইবো, আপনি দিয়ে দিবেন টাকা। সিস্টেম দিলে হ্যাঁ না হ্যাঁ প্রজেক্টে মার গেছে।
মানে আপনার এই জাহানারা এদিকে আসো।
না না ভাইয়ের কথা
আপনি কণ্ঠে বয়েজে কোনো টাকা লেনদেন হয় না, প্রমাণ হইব টাকা লেনদেন।
এদিকে আসো।
এগারো লাখ টাকা দিছে ওনার শরীরে।
ওনার দশ লাখ নব্বই হাজার টাকা দিছে।
জি।
এই টাকাটা যদি উনি কোনোভাবে মনে করেন আমি আরো দুই লাখ তিন লাখ টাকা বাদ দিলাম, আট লাখ টাকা দিছে। বিচার করতে গেলে একটু মানুষ বাড়ায় বুড়ায় কয় আমরা বাড়ায় টাইম ধরে নিলাম, হ্যাঁ বাড়ায় কইছে আমি কমায় ধরলাম, আট লাখ টাকা হলো তো দিছে এই লোকটা। এবং দিছে এইখানে ছয় লাখ একত্রিশ হাজার টাকার একটা ডকুমেন্ট ব্যাংক স্টেটমেন্ট আছে, বাকিরা বিকাশে দিছে, বিকাশের স্টেটমেন্ট বাদ দিলাম যে বিকাশে দেয় নাই, ছয় লাখ একত্রিশ হাজার তো ফাইনাল। এখন তোমরা যে এটা আনছো, এটা এইটা যে ওনার বাবার অ্যাকাউন্ট না, ও বলছে ওর বাবার অ্যাকাউন্ট, বাবার ভোটার আইডি কার্ড আমরা যা যাচাই বাছাই করে দেখলাম এটা ওর বাবার অ্যাকাউন্ট না।
আর একটা কথা আমি কয়ে দিই, আরাধন কাকার সাথে আমরা ছোট কালে দিয়ে চলতেছি, আরাধন কাকার ইমন অ্যাকাউন্টে লেনদেন হয়েছে এই ইতিহাসে আমি শুনছি, এটা সত্য কথা। আর অ্যাকাউন্ট আছে যে এটাও আমার সন্দেহ।
লেনদেন হয় নাই, আমরা মাইনা নিচ্ছি।
কি আরাধন কাকা?
তারপর হলো
ওর বাবা, কিন্তু ওর বাবা না, অন্য কেউ হতে পারে, তার নাম দিয়ে অ্যাকাউন্ট
একশো পার্সেন্ট এটা আমি বিশ্বাস করছি।
আমি আমি যেটা মানে শর্টকাট বুঝি, এটার যে অ্যাকাউন্টটা আপনারা ওই যে ব্যাংকে, এটা ব্যাংক তো তারা তো ফলস বলতে পারবে না, তারা যেহেতু মনে করেন অ্যাকাউন্টে টাকা সেন্ড করছেন, তারা দিতে বাধ্য প্রশাসনিক লোকের কাছে। আপনারা দয়া কইরা এত কিছু না, এটা সবচেয়ে এক কথাই শেষ, এখানে গেলে আপনার সব সমাধান পেয়ে যাবেন।
অ্যাকাউন্টে
সঠিক জায়গায় যান আপনারা।
তারপরে যদি কোনো কারণে প্রমাণ করতে পারেন যে না ইমনই রয়ে, তাহলে আবার আয়, নাইলে নাই।
একবারে ধরতে পারবেন। সরকারি লোক দিয়ে আপনারা এই পর্যন্ত পৌঁছান।
এ বড় ভাই বুঝছেন,
বিকাশে মারছে না, ওই বিকাশ পর্যন্ত ওই ছেলে নিয়ে যাবেন এটা দিয়ে। এই চোর বাটপার গুলি ধরা দরকার আছে। কারণ হইলো দেখেন আজকে এক লোক প্রতারিত হয় নাই, অনেক লোক প্রতারিত হয়েছে। আমি বারবার তাদেরকে বলছি।
ঘটনা হচ্ছে মনির ভাই, আমি একটা কথা বলি, এই চোর বাটপার তো যেভাবেই হোক বের করব, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার সহযোগিতা আমাদের লাগতে পারে, বুঝতে
অবশ্যই।
অবশ্যই সহযোগিতা করবো,
পারছেন?
অবশ্যই
অবশ্যই করবো।
হ্যাঁ, তখন এই এতগুলা মানুষের সামনে আমি বলছি, তখন আপনার আমার সহযোগিতা করতে হবে।
অবশ্যই করব।
হয়তো দেখা যাচ্ছে এমন অজুহাত দিলেন, আমি চলে গেলাম ইটালি, আপনার এই যে বন্ধু বান্ধব যারা আছে, হ্যাঁ, এরা বললো যে না মনির চলে গিয়েছে, এখন আর আমরা এই কাজটা করতে পারবো না।
না, আমি এটা হইতে পারে না। আমি এতদিন ধরে আজকে চার বছর যাবৎ মানুষকে উৎসাহ দিয়ে আইতেছি।
হ্যাঁ, এটা যেন না হয়,
আমি আমার যে কোনো টাইমে যদি আমার সমস্যা না হয় ইটালিতে, যে কোনো টাইমে বিপদে স্মরণ করবেন অবশ্যই আমি বাংলাদেশে, কেন হলে আমার বাবা আছে, তাদের দিকে তাকায় আমার আসতে হবে। আমি মানুষের টাকার চিন্তা করি না, আমি চিন্তা করি যে মানুষকে এই যে আমার নামের উপর আমার ছবি দিয়া যদি মানুষ এত ভালোবাসে একটা কাজ করতে মানে করতেছে, একটা প্রেসিডেন্টের আমাদের প্রাইম মিনিস্টারের ছবি দিয়া তো এই কাজ করতে পারে না, মানে আমার ছবি দিয়ে যে প্রতারণা হইতেছে, তো এই জিনিসটা চিন্তা করেন, এই এই চোরটারে বাইর করেন। আপনারা ডাচ বাংলাতে যান, যে যেখানে ইয়া করছেন, আমি আপনাদের পাশে আছি।
অবশ্যই পাশে থাকবেন। আর
এই আইডিটা নাকি?
এটা একটা আইডি একজন আমাকে দিছে,
রাসেল ভাই, মাকসুদ ভাই, এদের তো আমরা সবসময় পাচ্ছি।
এখন তো না না এখন তো
আচ্ছা দেখি তোমার আইডির
হ্যাঁ
আপনি
দেখেন
ছবিটা ওইটা তো মনে হয়
সরাসরি বলা হচ্ছে।
আমাকে আমাকে একজন দিছে, ঠিক আছে, দেখেন।
একই। এই বাই করো তো, তুমি বাই করো তো এটা মনির হোসেন নোপালি, তুমি তো এটা তুমি যেটা বাই করছো
হ্যাঁ
হ্যাঁ, ওই
হ্যাঁ, এই আইডি আমাকে একজন দিছে যে দেখেন এই আইডি থেকে আমার থেকে টাকা চাচ্ছে,
সেম কেস, যেহেতু একটু ওই আইডিটাই মিল।
শেষ।
ও ঠিকই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখতেছি দেখতেছি।
আমি সঙ্গে সঙ্গে বলছি যে ভাই এটা ফেক আইডি, ওনাকে দশ টাকাও দেবেন না, ওনাকে আটকান, আমি আসিচ্ছি।
তুমি যে এটা দিছো দেখো, এই যে একই আইডি, এই যে দেখো এইটা এইটা এই একই আইডি।
হ্যাঁ, একই
হ্যাঁ
হ্যাঁ।
একই আইডি।
এই যে দেখো, এইটা প্রোফাইল পিকচার, এটা প্রোফাইল পিকচার।
এই যে দেখেন।